নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ তোমাদের দেখাবো এরকম নরম তুলতুলে chitoi pitha এবং দুধে ভেজালে সেটা এরকম ভেতরে জালিদার এবং রসে টইটম্বুর হয়ে যাবে। খুব সহজভাবেই কিভাবে করা যায়। আর গ্যাসেই আমি এটা করলাম, কোনো মাটির ছাঁচ বা সরা কিছুই ব্যবহার করিনি। কিভাবে করলাম এবং কিভাবে এত সুন্দর pithe তৈরি হলো সেটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি লাইক দিয়ে শুরু করো এবং কন্টিনিউ করো, কোথাও স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। খুব ঘরোয়া উপকরণে এবং খুব সহজভাবেই এটা করা যায়। তাহলে বন্ধুরা দেখো কিভাবে আমি এই পিঠেগুলো করলাম। আর এই রকমভাবে দুধে ভিজে সেই পিঠেগুলো কিভাবে একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর সামনেই শীত আসছে, আর অনেকটা একটু হালকা হালকা শীত পড়েও গেছে, তাই দেরি না করে এখনই বানিয়ে ফেলো। দেখো আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি এবং এখানে এক কাপ মতো সুজি আমি এরকমভাবে চেলে নিয়েছি। চেলে যে মোটা দানাগুলো সেগুলো রয়ে গেছে, এইরকমভাবে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। কোনো চালের গুঁড়ো আমি ব্যবহার করিনি। এর সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো ময়দা। তোমাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে তাহলে তোমরা যে কোনো বাটি মেপে এটা নিয়ে নিতে পারো। অল্প পরিমাণ নুন দিয়ে দিয়েছি, আর এরকম ছোট এক চামচ মতো দিয়ে দেবো বেকিং পাউডার, আর সেই চামচের এই হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা। এই সব উপকরণগুলো শুকনোভাবে প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। এই সকল জিনিসগুলো সকলের ঘরেই মোটামুটি থাকে। আর চাল দিয়ে গুঁড়ো করে বা চালের গুঁড়ো ব্যবহার করলে অনেক সময় উঠতে চায় না, বা সেটা করাও অনেকটা কষ্টকর বলে এই ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই করে নিতে পারবে এবং সেটা খেয়ে তুমি বুঝতেও পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। দেখো এইরকমভাবে জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। প্রথমেই এক গাদা জল দিয়ে দেবো না, অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে এটা তৈরি করতে হবে। এই ব্যাটারটা তৈরি করার মধ্যেই এই পিঠের গুণাগুণ নির্ভর করে। আরও একটু জল মিশিয়ে নিলাম, নিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো অনেকটা থকথকে হয়ে গেছে। আমি এতে আরও একটু জল মিশিয়ে নেব।
এবার সুজি সাধারণত ভিজতে দিলে না সুজি ফুলে যায়, সেই কারণে জল দিয়ে সুজিকে সেট হওয়ার জন্যে একটু সাথে সাথে গুলেই করতে নেই। যে কোনো জিনিস করতে হলে একটু সময় এটাকে রেখে দিতে হয়। আমি এটাকে এখন সেট হওয়ার জন্য একটুখানি রেখে দেবো, ঢেকে রেখে দিচ্ছি। এটা সুজিটা অনেকটাই ফুলে যাবে। দেখো প্রায় দশ মিনিট পরে আমি এলাম আবার, দেখো কতটা এটা ফুলে ফেপে উঠেছে। দেখো কতটা ঘন হয়ে গেছে এবং ফুলেও গেছে। এবার এতে আমার আরও জল মেশাতে হবে। ব্যাটারটা আমি আরও একটু পাতলা করব, একটু জল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে এই এক দেড় চামচ মতো চিনি, এক চামচ দিয়ে দিলাম। আর সামান্য একটু দিয়ে দেবো, যেহেতু আমি এটা দুধে ভেজাবো, নতুন গুড় দিয়ে করব, কিভাবে সেটা ফোটাবো সেটা দেখে নিও। দেখো ওই জন্যে আমি বেশি এই সময় মিষ্টি দেব না, অল্প পরিমাণে চিনি দিলাম। এবার আমার বাটিটা ছোট হয়ে গেছে, সুজি ফুলে অনেকটাই বেড়ে গেছে। আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম এবং এরম হ্যান্ড বিটার নিয়ে নিলাম, যেটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা ফেটিয়ে নেব। দেখো খুব ভালোভাবে ফেটিয়ে নিলে যে পিঠেগুলো ভেতরে স্পঞ্জি নরম হয় সেটা হবে, তাই জন্য খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আরও একটা জিনিস আমি এর মধ্যে মেশাবো, যাতে খাওয়ার সময় সেগুলো মুখে পড়লে খেতে খুব ভালো হয়। তোমরা অনেক কিছুই দিতে পারো। আমি এর মধ্যে আর একটা উপকরণ মেশাবো, সেটা খুব ভালোভাবে এটা ফেটিয়ে নেওয়ার পরে তারপরে মিশিয়ে নেব, কারণ সেগুলো দেওয়ার পরে আর তেমনভাবে এটা ফেটানো যাবে না। দেখো এটার ঘনত্বটা এই রকম হবে। এখানে আমার আর জল মেশাতে হবে না, এর থেকে পাতলা হয়ে গেলে তাহলে পিঠেগুলো হতে অনেক সময় নেবে। দেখো এটা আমি আরও ভালোভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে আসছি তোমাদের সামনে। এবার দেখো আমি কিছুটা নারকেল একদম কুচি কুচি মিহি করে নিয়েছি, আমি কিন্তু কুড়িয়ে নিইনি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এই নারকেল কুচোনোটা দিয়ে মিশিয়ে নিলাম। তোমাদের কাছে যদি নারকেল না থাকে নাও দিতে পারো, এটা ছাড়াও খুব সুন্দর হবে। দেখো এবার এটা ঘনত্বটা একটু দেখে নাও। এইবার দেখো আমি এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এইবার যেটাতে বানাবো দেখো এটা চিনতে পারো, এটা হচ্ছে ইডলি মেকার। এই রকম একটা ছোট ইডলি মেকার আমার কাছে আছে, সেই ইডলি মেকারেই আজকে আমি এই পিঠেগুলো করব। এই পিঠেগুলো আমি ভাপিয়ে নেব এই ইডলি মেকারের মধ্যে। দেখো এটা আমার চারটে থাকের, একবারে চার চারে ষোলোটা পিঠে তৈরি হয়ে যাবে। আমি একটু অয়েল ব্রাশ করে দিলাম এই খোপগুলোর মধ্যে। আমি ভালো করে ইডলি মেকারটা ধুয়ে পুছে নিয়েছি, তারপর এগুলোর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, পুরোটাতে করে নিলাম। এইবার দেখো এক চামচ মতো ব্যাটার আমি এক একটাতে দিয়ে দেবো। যেহেতু এর খোপগুলো খুব একটা বড় নয়, তাই এক চামচ করে দিয়ে আর সামান্য একটু দিলেই খোপগুলো হয়ে যাবে। পুরো ভর্তি করে দিলে কিন্তু পিঠেগুলো ফুলে একটার সাথে একটা লেগে যাবে, সেই কারণে পুরো ভরে ভরে দেওয়া যাবে না। দেখো আমি কতটা করে দিচ্ছি, এক চামচ আর একটু সামান্য মতো দিলেই এগুলো মোটামুটি হয়ে যাবে। এইবার ভালো করে এটাকে একটু সেট করে নিতে হবে। দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এটা সেট করে নিলাম। এবার এর পরের টা এর উপর বসিয়ে দেব। বসিয়ে দিয়ে তার মধ্যেও আমি এরকম এক চামচ করে দিয়ে দেব। তোমাদের কাছে যদি এরকম ইডলি মেকার থাকে তাহলে করে নিতে পারো, বা ছোট ছোট বাটিতেও করে নিতে পারো। দেখো ইডলি মেকারটা আমি এবার আটকে নিলাম, নিয়ে গ্যাসে একটা এইরকম প্যান বসিয়ে দিলাম। তার উপরে অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম, যেটা নিচে থাকবে যাতে এর উপর উঠে না যায়। এবার ইডলি মেকারটা বসিয়ে দিলাম, দিয়ে এরকম করে ঢেকে দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে ঢেকে দেবো। প্রথম প্রায় পাঁচ সাত মিনিট আমি গ্যাসটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। তারপরের দশ মিনিট গ্যাসটা লো টু মিডিয়াম রাখবো। দেখো এই রকমভাবে কি সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমি আরও একটু হতে দেবো, তাহলে একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। পনেরো মিনিট মতো সময় লাগবে এইরকমভাবে আমার একবারে এক ই হয়ে যাবে। দেখো একটুকু লেগে নেই, খুব সুন্দরভাবে এইরকমভাবে জলের ভাপে ইডলি মেকারের মধ্যেই এরকম নরম ফুলকো ফুলকো chitoi pithe তোমরাও করে নিতে পারবে। দেখো আমি নামিয়ে নিয়েছি, একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার কি সুন্দরভাবে উঠে যাবে সেটা শুধু দেখো। দেখো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইরকমভাবে সহজ উপকরণ দিয়ে এইরকম pithe তোমরাও করে নিতে পারবে। একদম নরম তুলতুলে pithe তৈরি হবে আর খেতেও হবে খুব সুন্দর। এগুলো শুধুও খাওয়া যায় নতুন গুড়ের সাথে লাগিয়ে। তবে আজকে আমি এই পিঠেগুলো এরকম শুধু রাখবো না, একে আমি একটু দুধে দিয়ে জাল করে নেব। সেটা কিভাবে করি সেটা দেখতে থাকো। দেখো সব পিঠেগুলো তুলে নিলাম। দেখো আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা খোপ থেকে আমি এরকমভাবে পিঠেগুলো তুলে নেব। দেখো এর পেছনে একটু লেগে গেছিলো বলে এটা একটুখানি ওপরটা কেমন হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা পিঠেই একদম সুন্দরভাবে উঠে যাবে। আর খুব সহজভাবেই এটা ঘরে করে নেওয়া যায়, আর একবারে অনেকগুলো হয়েও যায়। এগুলো তোমরা যদি এরম না থাকে তাহলে মাটির ছাঁচেও করতে পারো বা ছোট ছোট বাটিতেও তোমরা এগুলো বসিয়ে নিয়ে করতে পারো। আমার কাছে এই ইডলি মেকার রয়েছে, আমি এর মধ্যে করলাম, এতে একবারে অনেকগুলো pithe হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে, একটুকু ঝামেলা হবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। এবং ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রকম মাঝে মাঝে এই শীতের মধ্যে তোমরা করে খেতে পারবে। এগুলো শুধুও খাওয়া যাবে, আবার দুধে ভিজিয়েও খাওয়া যাবে। দেখো আমি একবার করে নিলাম এবং আরও কিছুটা আমার হয়ে যাবে। আমি সবগুলো করে তোমাদের সামনে আবার নিয়ে আসছি। দেখো আমার সবগুলো হয়ে গেছে। এইবার আমি ওই প্যানটার মধ্যেই দিয়ে দিলাম হাফ লিটার মতো ফুল ক্রিম দুধ। এই দুধটা একটু গরম হলে আমি এর মধ্যে এক প্যাকেট মতো এই দেখো আমুল এরকম গুঁড়ো দুধ, সেটা এটা মিশিয়ে দেবো। এতে আমার দুধটা খুব বেশি ঘন করতে হবে না, এটা মেশালে এমনিতেই অনেকটা ঘন মতো হয়ে যাবে। আর খুব বেশি ঘন করলে পিঠেগুলোর মধ্যে দুধগুলো ঢুকবে না। এবার এখন যে গুড় বেরিয়েছে তার মধ্যে থেকেই যতটা সম্ভব ভালো আমার হাজব্যান্ড নিয়ে এসছে, আমি এখান থেকে একটু ভেঙে ঠাকুরকে দিয়েছি। এবার এটা আমি আজকে এই পিঠেতে ব্যবহার করব, তাই জন্য এটা আমার ভাঙা হয়ে গেছে। এখান থেকে কিছুটা আমি ছুরি দিয়ে এরকম দুধের মধ্যে দিলেও গলে যাবে, কিন্তু এরকম যদি একটু ভেঙে দিই তাহলে খুব তাড়াতাড়ি দুধের মধ্যে মিশে যাবে। আর আমি অল্প একটু দুধে একটু দিয়ে দেখে নিয়েছি, দুধটা কেটে যায়নি, তাই জন্য এখন আমি পুরো দুধের মধ্যেই এখানে এক দেড়শো গ্রাম মতো গুড় আমি মিশিয়ে দিলাম। আর তোমরা যদি মিষ্টি বেশি খাও তাহলে আরেকটু বেশি দিতে পারো, কিন্তু আমি এই একশো থেকে একশো পঁচিশ গ্রাম মতো গুড় আমি এই দুধের মধ্যে মিশিয়ে নিলাম। দেখো গুড়টা এবার দুধের মধ্যে খুব সহজেই মিশে যাবে। দেখো খুব সুন্দরভাবে মিশে গেল। আর বেশি ঘন আমি দুধটা করব না। আর এই রকম দুধে ভিজিয়ে এরকম ফুলকো ফুলকো chitoi যদি খাওয়া যায় নরম, এবং সেটা যদি হয় খুব নরম তুলতুলে। দেখো এবার আমি এইগুলো দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। এবার এটা খাওয়ার সময় মুখের মধ্যে নারকেলের টুকরোগুলোও পড়বে এবং দুধে ভেজানো থাকবে। দারুণ সুস্বাদু একটা pithe তুমি ঘরেই খুব অনায়াসে করে নিতে পারবে। দেখো এটা ভিজিয়ে আমি প্রায় দু চার মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে দেখো কি সুন্দরভাবে এটা একদম রসে টইটম্বুর হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম এবং তোমাদের ভেঙেও দেখাচ্ছি কত নরম, কত সুন্দর হয়েছে এবং রস ঢুকে গেছে, ভেতরটা একদম জালিদার মতো হয়েছে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম পিঠে করে খেও। ধন্যবাদ।